মুসলিম। আপনাকে শুয়োর খাওয়াই জোর করে খেয়ে নেবেন আপনি? এখানে ধর্ম তুলিয়ে আপনি একজন মুসলিম হয়ে আপনি আমাকে বিফ খাইয়ে দিয়েছেন।
মটন বিফের পার্থক্য সায়ন নাকি বোঝে না, মটন বিফের পার্থক্য সায়ন নাকি বোঝে না। ধর্ম তুলে জাতের বড়াই, ট্রেন্ডে থাকার বাসনা।
আহ শোনা গো আমার।
এই Sayak কদিন আগে অলিপপ রেস্টুরেন্টে খেতে গিয়েছিল, সেখানে সে মটন স্টিক অর্ডার করে আর ভুল করে ওয়েটার তাকে বিফ স্টিক দিয়ে দেয়। আমি অবশ্য জাতি ধর্ম বুঝি না, যে মানুষ যেটা খায় না তাকে সেটা দেওয়াটাও ঠিক নয়। Sayak যে কত বড় লেভেলের নাটকবাজ, আজকে ভিডিওটাতে যুক্তি সহ প্রমাণ দেব, তাই ভিডিওটা পুরোটা দেখো। ক্যামেরা খুলে নাটক করে, খাওয়ার ভিডিও নেই। ক্যামেরা খুলে নাটক করে, খাওয়ার ভিডিও নেই। এমন কিছু তথ্য দেব যা বুঝবে সহজেই।
যা বুঝবার আমি বুঝে গিয়ে।
আপনি জানেন আমি ব্রাহ্মণ।
মানুষের আবার জাত হয় নাকি? আর এই জাতের বিভেদ তো মানুষ নিজের স্বার্থে সৃষ্টি করেছে। যেখানে বিফ পাওয়া যায় জেনে বুঝে সেই রেস্টুরেন্টই খেতে গেছে, আবার গর্ব করে বলছে।
আপনি জানেন আমি ব্রাহ্মণ।
এর চেয়ে ভদ্রভাবে আর কি করে বলবে?
আমরা অর্ডার করেছিলাম মাটন স্টেক, আমাদেরকে দিয়ে যাওয়া হলো বিফ স্টেক।
একটা বড় রেস্টুরেন্ট, সেখানে অনেক কিছু অর্ডার পড়ে, তাই ভুল তো হতেই পারে, কারণ আমরা মানুষ, তাই না?
আমরা এতক্ষণ যেটা খেলাম সেটা
মটন আর বিফের স্বাদ বোঝো না? তোমার স্বাদ কোরকটা কি দিয়ে তৈরি? তাছাড়া তুমি এমনিতেই সবকিছুতেই ব্লগ করো, খাওয়ার ভিডিওটা কই?
কেসে কেসে লোক রহতে হ্যায় ইয়ার। আপনাকে আমি মাটন বলেছিলাম।
বলছি দাদা, ক্যামেরাটা কোথায় বসানো আছে সেটা দেখছো না? কেন জানি না, আমার তো মনে হচ্ছে পুরোটাই নাটক।
আপনি জানেন আমি ব্রাহ্মণ, আমি মাটন খেলাম এটা।
এই রে যা, এবার তো বেরিয়ে গেল আসল সত্যিটা। দাদা কখনো বলছে আবার কখনো বলছে
মাটন খেলাম এটা, বিফ মাটন বলে বিফ খাইয়ে দিলেন।
সত্য কখনো
সত্য চাপা থাকে।
ধরা পড়ে গেল তোর ঢ্যাম।
যে রেস্টুরেন্টে বিফ পাওয়া যায় সেখানে খেতে যাওয়ার পর বিফ খাওয়ার পর বলে, মটন আর বিফের পার্থক্য বুঝতে না পারার পর আলাদা করে আবার মানুষের জাত হয় নাকি?
আপনি জানেন আমি ব্রাহ্মণ। আপনি জানেন আমি ব্রাহ্মণ। আপনি জানেন আমি ব্রাহ্মণ।
একবারও বলছে না যে আমি হিন্দু।
রিলিজিয়ন কি আপনার? হিন্দু না মুসলিম আপনি?
এই না হলে ইনফ্লুয়েন্সার ভিডিও করে দাঙ্গা লাগানোর উৎসাহ দিচ্ছে।
আপনাকে শুয়োর খাওয়াই জোর করে খেয়ে নেবেন।
ওয়েটার কি তোমায় জোর করে খাইয়ে দিয়েছে? মানুষ মাত্রই ভুল হতে পারে।
কে ঠিক বললাম?
এখানে ধর্ম তুলিয়ে আপনি একজন মুসলিম হয়ে আপনি আমাকে বিফ খাইয়ে দিয়েছেন।
বাহ, আবার ধর্ম তুলে জাতের বিচার। মুসলিম ধর্ম নিয়ে বড় বড় কথা বলবে, আবার দেখো ঈদের দিনে এরা জীবনটাকে জি বাংলার মতো করে নিয়েছে, শুধু নাটক। ঈদের দিনে বন্ধুর বাড়িতে যাচ্ছে, আবার সেই মুসলমানদের জাত নিয়ে কথা বলছে, এরপরেও গর্ব করে বলছে।
আপনি জানেন আমি ব্রাহ্মণ, আমি মাটন খেলাম এটা।
হরে কৃষ্ণ।
দূষিত সমাজে মূল্যবোধহীন ক্যাকটাসগুলোকে নির্মূল করতে এসে গেছে বিষাক্ত অ্যাটম বোমা। চলো আজকে সায়কের নাটক নিয়ে ভিডিওটা শুধুমাত্র ফানি বা এন্টারটেনমেন্টের জন্য বানানো হয়েছে, তাই ভিডিওটাতে কাউকে ব্যক্তিগত আঘাত করা আমার উদ্দেশ্য নয়। শুধুমাত্র ভিডিওটা দেখুন আর আনন্দ নিন, আর ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
ঠিক আছে, ঠিক আছে।
ম্যানেজারের মুখের হাসিটা একবার দেখো, আর অন্যদিকে ওয়েটার বারবার ক্যামেরার দিকে তাকাচ্ছে।
আপনাকে আমি মাটন বলেছিলাম।
বাহ, কি বড় লেভেলের অ্যাক্টিং! রেস্টুরেন্টে খেতে গেছে, আবার ওয়েটার কি জিজ্ঞাসা করছে রেস্টুরেন্টের নাম কি।
আপনাদের রেস্টুরেন্টের কি নাম? অলিপাব।
বলছি ওটা পেড প্রমোশন ভিডিও নয় তো? যেভাবে খেতে গিয়ে জিজ্ঞাসা করছো।
আপনাদের রেস্টুরেন্টের কি নাম? অলিপাব।
কি করবো আমি বুঝতে পারছি না ভাই।
কি আর করবে, বিফ যখন খেয়েছো তখন পাকস্থলীটা বের করে গঙ্গা জলে চুবিয়ে এনে হোমযজ্ঞ করো ঘরে, কারণ তুমি তো আবার
আপনি জানেন আমি ব্রাহ্মণ।
সঠিক বলেছেন।
क्या मजाक चल रहा है ये आपके यहाँ पे?
মজা মজা তো তুমি করছো, যে এখনো খাবারের স্বাদ বোঝে না।
কিছু করার নেই, এটাই বাস্তব।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। তোমরা অনেকেই ভিডিও দেখছো আর চলে যাচ্ছ, তাই তোমাদের কাছে রিকোয়েস্ট, চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে দিও।